আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হচ্ছে ক্রোয়েশিয়ার ফাইল কীভাবে ভিএফএসে সাবমিট করবেন, কি কি ডকুমেন্টস লাগবে এবং কি কি প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে আপনাদের, ওই বিষয়টি আজকে তুলে ধরব। মূলত ঢাকা ভিএফএসে আপনি কীভাবে ফাইল সাবমিট করবেন, আপনার প্রয়োজনীয় কী কী ডকুমেন্টস সাথে নিয়ে যেতে হবে, ওনাকে ওনারা আপনাকে কী প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে ওইখানে, এই বিষয়টি ভিডিওর মধ্যে তুলে ধরব। শুরুতে বলে নেই, যারা ঢাকা ভিএফএসে ফাইল সাবমিট করবেন ওনাদের ইন্টারভিউ নিয়ে হয়তো অনেকের চিন্তা ভাবনা আছে যে ইন্টারভিউ কী হতে পারে, হয়তো ইন্টারভিউ হতে পারে কি না বা হবে কি না, কী প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে, বিষয়টি আমি ক্লিয়ার করে দিচ্ছি। ঢাকা ভিএফএসে যারা ক্রোয়েশিয়ার জন্য ফাইল জমা করবেন মূলত তাদের জন্য ওইখানে ক্রোয়েশিয়ার ভিসার জন্য কোনো ইন্টারভিউ হবে না, এই বিষয়টা আপনার নিশ্চিত থাকতে পারেন। হয়তো আপনাকে নাম জিজ্ঞাসা করতে পারে, আপনার পাসপোর্ট নাম্বার জিজ্ঞাসা করতে পারে, এটাই। আর এর বাইরে হয়তো কোনো কিছু জিজ্ঞাসা করবে না। আর যা জিজ্ঞাসা করবে সমস্ত বিষয় হচ্ছে বাংলাতেই কথা বলবে, ওনারা বাংলাদেশেরই মানুষ। যা যা প্রশ্ন করবে সমস্ত বিষয় আপনাকে বাংলাতেই বলবে। তো আপনাদের ভয় পাওয়ার কোনো কিছু কারণ নেই। ওইখানে ভিসার জন্য কোনো ইন্টারভিউ দিতে হবে না। ইন্টারভিউ ছাড়া আপনার ভিসার ফাইল সমস্ত ডকুমেন্টস ওনারা জমা নেবে। ওইখানে ফাইল জমা করতে আপনার কি কি ডকুমেন্টস লাগবে, প্রথমেই হচ্ছে আপনার যে পাসপোর্ট, ওই পাসপোর্টের মেয়াদ মিনিমাম এক বছরের উপরে থাকতে হবে। মিনিমাম এক বছর, আট থেকে এক বছর, আট মাস থেকে এক বছর মেয়াদ থাকতে হবে। এম্বাসিতে জমা করার পর থেকে এক বছর মেয়াদ থাকতে হবে। তো যাদের এক বছরের নিচে মেয়াদ, ওনারা অবশ্যই এরকম পাসপোর্ট দিয়ে আপনারা ওয়ার্ক পারমিট বের করবেন না যে এম্বাসি ফেস করতে করতে আপনার সময়টা চলে যাবে। আপনারা ওয়ার্ক পারমিটটা পাওয়ার পরে আপনারা অবশ্যই চেষ্টা করবেন নব্বই দিনের ভিতরে আপনার ফাইলটা সাবমিট করার জন্য। এই ক্ষেত্রে আপনার ভিসা পাওয়ার চান্স অনেকটা বেশি থাকবে। আপনার এম্বাসি ফেস করার আগে আপনার অবশ্যই ছবি লাগবে, ছবি নিয়ে যেতে হবে। আপনার ইউরোপিয়ান যে সাইজ পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ সাইজ, ম্যাক পেপারে প্রিন্ট করে বের করতে হবে, ল্যাব প্রিন্ট, পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ সাইজ, ব্যাকগ্রাউন্ড সাদা, ছবিতে কোনো এডিট হবে না। আপনারা চার পাঁচটা ছবি নিয়ে যাবেন, ওইখানে যতটা প্রয়োজন ওনারা ততটা রাখবে আর কি। দুইটা ছবি না তিনটা ছবির দরকার হয়, রেখে বাকিগুলো আপনাকে দিয়ে দিবে। আর ছবিতে কোনো রকম এডিট করবেন না, কুর্তায় পরা থাকতে হবে না, নর্মাল যে পোশাক আছে শার্ট প্যান্ট বা গেঞ্জি এরকম পোশাক পরেই আপনারা ছবি তোলার চেষ্টা করবেন। তারপর হচ্ছে আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স দিতে হবে ওইখানে একটা। আপনার যখন আপনি ফাইলটি সাবমিট করবেন তখন ওই ফাইলের সাথে আপনার একটা ট্রাভেল ইন্স্যুরেন্স দিতে হবে। ট্রাভেল ইন্স্যুরেন্স আর সাথে এয়ার টিকিট দিতে হবে, ডেমো এয়ার টিকিট, আপনি যে ওইখানে ফ্লাই করবেন এটার কনফার্মেশন একটা টিকিট দিতে হবে।
তারপর হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স যে অ্যাটাস্টেশন করেছেন ইন্ডিয়া থেকে, ক্রোয়েশিয়ান দূতাবাস থেকে যে অ্যাটাস্টেশন পুলিশ ক্লিয়ারেন্স, সাথে ওই পুলিশ ক্লিয়ারেন্স দিতে হবে। আপনার এম্বাসি যে ডেট, যে তারিখে আপনার ফাইলটি সাবমিট করবেন ওই ডেটের একটি ফটোকপি দিতে হবে। সাথে ক্রোয়েশিয়াতে আপনি যেখানে গিয়ে থাকবেন অ্যাকোমোডেশন, ওই অ্যাকোমোডেশন লেটার দিতে হবে। আপনার ক্রোয়েশিয়া থেকে যে সমস্ত কাগজপত্র আসবে সমস্ত কাগজপত্র আপনার সাথে নিয়ে যেতে হবে। যে যে কাগজপত্র ডকুমেন্টস আসবে ওইখান থেকে, work permit, confirmation letter, offer letter যেগুলি আসে, তারপরে হচ্ছে অ্যাকোমোডেশন থাকা থাকার যে ব্যবস্থা, ওই সমস্ত কাগজ কোনোটাই মিস্টেক করা যাবে না, সমস্ত কাগজ সাথে দিতে হবে এবং সাথে পুলিশ ক্লিয়ারেন্সটা আপনার সাথে দিতে হবে। আর পূর্বে যদি আপনারা কোনো দেশ ভ্রমণ করে থাকেন, আপনাদের একাধিক পাসপোর্ট থেকে থাকে, অবশ্য ওই পাসপোর্টগুলো সাথে নিয়ে যাবেন এবং ওই পাসপোর্টের মেইন পেজের যে ছবিগুলো আছে ওই ছবি ফটোকপি এবং ওই পাসপোর্ট দিয়ে কোন দেশে ট্রাভেলস করেছেন ওই দেশের ভিসার ফটোকপি সাথে নিয়ে যাবেন। এবং যেই পাসপোর্ট দিয়ে ওয়ার্ক পারমিট বের হয়েছে, যেই পাসপোর্ট দিয়ে আপনার ওয়ার্ক পারমিট বের করেছেন ওই পাসপোর্টের মেইন পেজের ফটোকপি করে সাথে নিয়ে যাবেন, কালার প্রিন্ট সবগুলো কালার ফটোকপি করবেন, সাথে করে নিয়ে যাবেন। আর যাদের একাধিক পাসপোর্ট ছিল, আপনাদের পাসপোর্ট হারিয়ে গিয়েছে, অন্যান্য পিছনের যে পাসপোর্টগুলো আছে ওই পাসপোর্টগুলো হারিয়ে গিয়েছে, নতুন পাসপোর্ট দিয়ে আপনি ওয়ার্ক পারমিট বের করেছেন, এই ক্ষেত্রে পিছনের যে পাসপোর্ট হারিয়ে ফেলেছেন বা যে কোনো দুর্ঘটনা যেটাই হয়েছে, এটার সাথে একটা জিডি কপি নিয়ে যাবেন, ওইখানে সাথে করে একটা জিডি কপি নিয়ে যাবেন। তাহলে আপনার ওই ফাইলের সাথে আপনার জিডি কপি সহ আপনার ফাইলটা সাবমিট করা হবে। আর ক্রোয়েশিয়ার ভিসা ফি অন্যান্য দেশের তুলনায়, ইউরোপের অন্যান্য দেশের তুলনায় অনেক কম, যেটা মাল্টা বা অন্যান্য দেশের ক্ষেত্রে অনেক বেশি হয়ে থাকে। আপনারা ক্রোয়েশিয়ার জন্য ফি দিতে হবে এগারো থেকে বারো হাজার বা তেরো হাজার টাকার ভিতরে ভিসা ফি দিয়ে ওইখানে আপনার জমা করতে হবে। বাংলাদেশি টাকা এগারো থেকে বারো হাজার টাকার ভিতরে ভিসা ফিটা। ক্রোয়েশিয়ার ভিএফএসটা মূলত ঢাকার বনানীতে অবস্থিত, যেটা মাল্টা এবং ইটালির এম্বাসির সাথে অবস্থিত হচ্ছে। মাল্টার যে ভিএফএস আছে, মাল্টার ভিএফএস এর ভিতরে হচ্ছে ক্রোয়েশিয়ার ভিএফএসটা। একই জায়গায় ওনারা ফাইলটা সাবমিট করে, বনানী শেরাটন হোটেলের বিপরীতে বুরাক মেহনুর বুরাক টাওয়ারের অষ্টম তলায় ক্রোয়েশিয়ান ভিএফএস অবস্থিত। আর আপনারা অবশ্যই <clears throat> যেদিন আপনাদের ফাইল সাবমিট করার ডেট, ওই দিন চেষ্টা করবেন নয়টার ভিতরে ওই ভিএফএস এর নিচে থাকার জন্য। ভিএফএস এর মধ্যে ওনাদের স্টাফ আছে, স্টাফরা আপনাদের লিস্ট চেক করবে, চেক করে করে আপনাদের একে একে উপরে নিয়ে যাবে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন নয়টার ভিতরে আপনারা ভিএফএসে থাকার জন্য। টাইম মিস করলে হয়তো আপনাদের পরবর্তীতে সমস্যা হতে পারে। আপনারা লেট করে যাবেন না, নয়টার ভিতরে অবশ্যই আপনারা থাকার চেষ্টা করবেন।